আমার প্রিয় ক্লাস 9-এর ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 9-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের বাংলার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলি দেখলে তোমাদের একটি ধারণা হবে যে কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং কী ধরনের আমাদের প্রশ্ন হয়ে থাকে। আমি এভাবে তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও এবং অতি অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে আমার অনেকগুলি তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে, সেগুলো কিন্তু দেখে নিও, তোমাদের খুবই উপকার হবে। আমার বেশিরভাগ ভিডিওই হয়ে থাকে উত্তর সহ। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের বাংলার প্রশ্নপত্র। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে রয়েছে মোট 8টি এমসিকিউ। তোমাদের এমসিকিউ এর মধ্যে কিন্তু তোমাদের বাংলা ব্যাকরণও থাকবে। দুয়ের দাগে কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। যদি কোনো প্রশ্ন তোমাদের অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে ডাক নম্বর দিয়ে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। তিনের দাগে কম বেশি 60টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হলো 3। চারের দাগে বড় প্রশ্ন কম বেশি 150টি শব্দে উত্তর দাও। ছয়ের দাগে সংক্ষেপে উত্তর দাও। এখানে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে। সাতের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও যার প্রশ্ন মান হলো 5। এখানে তোমাদের ভাব সম্প্রসারণ এসেছে, দ্বার বন্ধ করে দিয়ে প্রমোটারে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি, এবং ভাবার্থ লেখো। আমি চাইবো তোমরা যদি ভাব সম্প্রসারণটা যদি অ্যাটেন্ড করো বা ভালোভাবে রেডি করো তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পাওয়া যায়। ভাবার্থ তোমরা যারা ভালো পারো নিশ্চয়ই করো, কিন্তু ভাব সম্প্রসারণ লেখা আমি মনে করি খুবই সহজ। তাহলে আজ আমি তোমাদের একটি স্কুলে বাংলার প্রশ্নপত্র দেখালাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।